সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমি ফাতেমা বলছি নারায়ণগঞ্জ থেকে। সবাইকে welcome জানিয়ে শুরু করছি নতুন আরও একটি লাইফস্টাইল ব্লগ। আশা করছি পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ইনশাআল্লাহ ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। তো সকালে ঘুম থেকে উঠে ঘরটর ঝাড়ু দিলাম, বিছানাপাতি গুছগাছ করলাম, তারপর সেলাই করতে বসলাম। এখন ওভারলক মেশিন দিয়ে জর্জেট কাপড় বা সিল্কের কাপড়ের যে সুতাগুলো উঠে যায় সেলাই করার পর, সেই সুতাগুলো লক করতে হয়। তো আমার এখানে এই লক মেশিনটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি, তো সেটা দিয়ে যে আমি ওভারলক করে নিলাম। তারপর এটা হচ্ছে দুপুরে নামাজ পড়ে এরপর হচ্ছে চলে গিয়েছিলাম মার্কেটে একটু কেনাকাটা করার জন্য। তো এখানে এই যে মার্কেটে চলে আসলাম, আর এই তো কেনাকাটা করব। আসলে সময়ই পাই না, অনেকদিন ধরেই বলতেছি যে হ্যাঁ কেনাকাটা করার জন্য মার্কেটে আসবো আসবো করে আসা হয় না, কারণ অনেকটা ব্যস্ত সেলাই টেলাই কাজ নিয়ে। তো এই যে এখানে হচ্ছে অনেক সুন্দর সুন্দর পাঞ্জাবি কালেকশন, তো সেগুলো দেখে তো আমার কাছে অনেক ভালো লাগতেছিল। তো আমি প্রত্যেকটা ভিডিও করে এরপর হচ্ছে পাঞ্জাবিও নিয়ে আসছি, যেহেতু এটা আমাদের পরিচিত দোকান, তো এখান থেকে বাসায় নিয়ে আসছি।
আব্বুর জন্য এই কালারটা
যেটা ভালো লাগে সাইফুল আর হচ্ছে আপনাদের ভাইয়া রাখবে, আর বাকিটা দিয়ে আসবো। তো যাই হোক, এই তো প্রাইসগুলো একটু দেখিয়ে দিচ্ছি, আর অনেক ভালো।
একুশশো নব্বই। কিন্তু আমার চেয়ে লম্বা।
তারপরে এই যে এখানে হচ্ছে আমার ভাইয়ের ছেলের জন্য আবার কিনলাম পাঞ্জাবি, দেবরের ছেলের জন্য কাপড় চোপড় কেনাকাটা করলাম। তারপর হচ্ছে এই যে ইয়ামিনের জন্য শার্ট কিনা হয়েছে, স্যুট কিনা হয়েছে, তারপর হচ্ছে পাঞ্জাবি কিনা হয়েছে, প্যান্ট কিনা হয়েছে।
এটা অনেক সুন্দর।
আর এই যে এই পাঞ্জাবিগুলো কিন্তু আনা হয়েছিল। যাই হোক, এখন কেনাকাটা ওইখানে শেষ করে এখানে আবার চলে আসলাম। এটা হচ্ছে পাগলা সোনারগাঁ হোটেল। তো এখান থেকে কিন্তু আমি কিছুদিন আগেও গ্রিল নিয়ে গেছিলাম, তারপর নান, বাটার নান, তারপর হচ্ছে হালিম এসব নিয়ে গিয়েছিলাম। তো আজকেও আবার চলে আসলাম। তো আমাদের এলাকার ভিতরে যে রেস্টুরেন্ট সেগুলোর ভিতরে কিন্তু এই পাগলা সোনারগাঁ হোটেল এখানেই কিন্তু। তো এখানের হোটেলের যে খাবারগুলো সেগুলো তো সবাই আমরা এলাকার মোটামুটি জানি, কিন্তু অনেক ভালো। তারপরে এই যে এটা হচ্ছে হোটেলের সামনে কিন্তু এই আয়োজনটা করা হয়েছে। অনেকেই এখান থেকে ইফতার আয়োজনের জন্য অনেক কিছুই নিয়ে যায়। তো আইটেমের আর শেষ নেই, আমি আপনাদের এক ঝলক সব দেখিয়ে দিচ্ছি। আর এই তো ভাই এক এক করে হচ্ছে দেখিয়ে দিচ্ছে যা যা আছে আর কি। তো একটু পরেই কিন্তু এখানে ইফতার আইটেম নেওয়ার জন্য ভিড় লেগে যাবে, অনেক মানুষই কিন্তু এখান থেকে অনেক কিছুই নিয়ে যায়। যেহেতু এখন রমজান মাস, এগুলো কিন্তু একদম বেশি চলতেছে। তো যাই হোক, এই তো আমরা নিয়ে নিলাম আর প্যাকেটিং করে দিয়ে দিল। তারপর হচ্ছে এখানেও হালিম, ওদিন এখান থেকে হালিম নিয়ে গিয়েছিলাম, তবে আজকে আবার একটু সাইডেই কিন্তু অনেক সুন্দর হালিম, মানে আমার মেয়ে আবার বড়ের হালিমটা বেশি পছন্দ করে, তাই হচ্ছে এখান থেকে আবার আমি ওই হালিমটাই নিলাম। তারপর আবার কেনাকাটা, এই যে এখানে আবার আহ দেবরের মেয়ের জন্য কেনাকাটা করলাম, ওইখানে ছেলেদেরগুলা কিনা হয়েছিল, তারপর বোনের মেয়ের জন্য কিনলাম। তো যাই হোক, এই তো এখন আমরা বের হয়ে আসছি। তারপর বাসায়ও চলে আসলাম। এই তো বাসায় চলে আসছি। আজকে আর কোনো ইফতার টিফতার বানাতে হবে না। আপনাদের ভাইয়া হচ্ছে বলতেছে যে আজকে ইফতার বানাতে হবে না, ওইখান থেকে তোমরা খাবার কিনে নিয়ে এসো। তো টাকা দিয়ে দিয়েছে, তারপর কিনে নিয়ে আসলাম। আর এই যে যা যা আনলাম সেগুলো এক ঝলকে আপনাদের একটু একটু দেখিয়ে দিচ্ছি, যদিও সুন্দর করে গুছিয়ে দেখাতে পারবো না, এখন সময় বেশি লাগবে আর ইফতারের জন্য ফল টল কাটতে হবে। যাই হোক, এই জন্য একটু তাড়াহুড়া করেই দেখাচ্ছি, যেহেতু সময় চলে যাচ্ছে। এটা হচ্ছে ইয়ামিনের পাঞ্জাবিটা, কাতানের ভিতরে আর কি। আর এই যে এই স্যুটটা তো দেখতে অনেক ভালো লাগতেছে, শিউলি পছন্দ করছে। ইয়ামিনের হচ্ছে সামনে সুন্নতি খাতনার অনুষ্ঠান, ঈদের পর দিয়ে হবে অনুষ্ঠানটা। তো যাই হোক, এই তো আমি এখানে মোটামুটি যা পারছি তাই কিনে দিলাম। আর এই তো এই যে দুই পিস হচ্ছে আমার বোনের মেয়ের জন্য, পিচ্ছি যে যেটা ওর জন্য। আর এইটা হচ্ছে ইয়ামিনের বোনের জন্য, আর এই ফ্রকটাও ওর জন্য। তো দুইটা ফ্রক, আর ওই যে আমাদের পুচকিবুড়ির জন্য দুইটা ফ্রক আনা হয়েছে। যাই হোক, অনেক ভালো লাগতেছিল এই ফ্রকটা, শিউলি পছন্দ করছে, আমি তো সুতি যেটা ওটা পছন্দ করে আনছি। আর এই তো এখন হচ্ছে একটু গুছিয়ে তারপর আবার চলে যেতে হবে ইফতার আয়োজন করার জন্য। যেহেতু সব কিছু আজকে আছে, শুধু খালি রেডি করবো। আর এই যে এখানে আমার মুখে তো মাস্তার দাগ আছে, তো আমি কিছুই ইউজ করি না। তো যেহেতু সামনে একটা অনুষ্ঠান আছে, দাগ দেখতে খারাপ লাগে, মানুষের সামনে যেতেও খারাপ লাগে, এই জন্য হচ্ছে আমি এই মেস্তার দাগের জন্য এই ক্রিমটা আনলাম। আসলে এখান থেকে যেগুলো দেওয়া হয় যতদিন দিবে ততদিনই একটু ক্লিন দেখা যায়, পরে আবার কিন্তু সেগুলো আবার দেখা যায়, এই জন্য আমি ইউজ করি না কোনো কিছুই। তো এখন আনা হইলো, দেখি কি হয়। অনুষ্ঠান না থাকলে আনতাম না, যেমন আছে তেমনি থাকতাম। যাই হোক, এই তো ইফতার আয়োজন এখন সব কিছু গুছিয়ে গাছিয়ে টেবিলটাকে সুন্দর করে সাজিয়ে নেওয়া হলো। এই তো বাটার নান, নান রুটি, তারপর হচ্ছে ইয়া হালিম, তারপর বোরহানি, এখানে ফল কেটে নিয়েছি, বেশি একটা কাটা হয় নাই, কারণ বাঙ্গি আর তরমুজ কেটে নিয়েছি, অন্যগুলা খাওয়া হবে না। তো যাই হোক, অনেক খাবারই এখানে আছে। তো সব কিছুই কিন্তু আমরা এখন ইফতারের সময় হয়েছে, খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি, আজান দিয়ে দিয়েছে। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আল্লাহ চাইছে তাই আমরা খেতে পারলাম। আল্লাহর রহমত ছাড়া এক গ্লাস পানি খাওয়ার শক্তিও আমাদের থাকবে না। সব কিছু আল্লাহর ইচ্ছা, আল্লাহর রহমত। তবে আপনাদের ভাইয়া বলছে যে ইফতার বানাতে হবে না, তুমি কিনে নিয়ে আসো। এই জন্য আমি অনেক খুশি, কারণ ওইখান থেকে এসে ইফতার আয়োজন করতে কিন্তু খারাপ লাগতো, যেহেতু রোজা আছি। তো একটা জিনিস এক বাহিরে যেয়ে যদি আবার বাসায় এসে যদি ওগুলো রান্নাবান্না করতে হয় তাহলে কিন্তু খারাপই লাগে। তো মাঝে মাঝে যদি এরকম কিনে টিনে খাওয়া হয় তাহলে ভালোই লাগে, খারাপ লাগে না। ওই দিন আগে দুদিন আগেও খাওয়া হয়েছিল। যাই হোক, আপনার ভাইয়ার জন্য অনেক অনেক দোয়া রইল। আপনার ভাইয়াকে আল্লাহ বেশি বেশি টাকা দেউক, আর আমরা মাঝে মাঝে এরকম খাওয়া দাওয়ার যেন রান্না না করে খেতে পারি। মেয়ে মানুষেরা সারাক্ষণ রান্না বান্না করতে করতে বোরিং হয়ে যায়। মাঝে মাঝে বাহিরের খাবার খেতে ভালোই লাগে, খারাপ লাগে না। তো সবসময় সেটা বলা হয় না, কারণ আমরা কিন্তু ওরকম বিলাসিতা না যে দুদিন পর পরই বাইরে যেয়ে খেয়ে আসবো, এরকম না। যদি ছেলে মেয়েদের খেতে ইচ্ছে করে ওরা চলে যায়, কিন্তু আপনাদের ভাই আপনাদের ভাইয়া কামে অনেক ব্যস্ত আর আমরাও অনেক কাজে ব্যস্ত, তাই আমাদের যাওয়াও হয় না। মন চাইলে মানে টাকা নিয়ে সমস্যা নাই, কিন্তু আমাদের সময়ই হয় না, যাওয়া হয় না। আর তাছাড়া ছেলেমেয়েরা যেটা করবে সেটাতেই আমরা আনন্দ। আমাদের সময় এখন সেরকমভাবে বের করতেও পারি না। যাই হোক, ওদের খুশি আমাদের খুশি, এটা হচ্ছে মোট কথা। তো যাই হোক, এই যে এখানে হচ্ছে করলা দিয়ে চিংড়ি মাছ রান্না আর হচ্ছে মাংস রান্না, তো সেগুলো শেয়ার করলাম। যদিও এতটুকু ভিডিও হচ্ছে কালকের, তো রান্না ভিডিও তো সাথে থাকতেই হবে যেহেতু রান্না চ্যানেল, তো রান্না ব্লগ বানাই এটাতে, তো এই জন্য আমি সেটা রাখলাম। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেই, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। যারা অলরেডি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই তো মাংসটাকে ভালো করে কষিয়ে নিয়ে তারপর আমি ঝোলের পানি দিয়ে দিয়েছিলাম, তারপর রান্না শেষ করেছি। যাই হোক, অতটুকু আর শেয়ার করলাম না, এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।